আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি বিডি ফ্যামিলিজ কিচেন রুমসে। আজকে নিয়ে আসছি মজাদার একটা তরকারি, আর তা হচ্ছে আলু বেগুনের চচ্চড়িটা কার কার পছন্দ, আজকে আপনাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করব। তো আমি এখানে কিছু আলু এবং বেগুন এভাবে চিকন চিকন করে কেটে নিয়েছি। এটা দিয়ে কিন্তু চচ্চড়ি ছোট মাছের সেই মজার। আর সাথে দিয়ে দিলাম এখানে একটা পেঁয়াজ, দুটা তিনটা কাঁচা মরিচ ফালি, আর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। আর এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝিয়ে দিব, তার পরবর্তীতে লাগলে আমি আবার দিব। আর দিয়ে দিলাম সরিষার তেল। তো এখন এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। তো চচ্চড়িটার কিন্তু এটাই হচ্ছে মেইন টেকনিক। এই মশলাগুলোর সাথে এখন এই সবগুলো তরকারিকে খুব ভালোভাবে মেখে নিব। তো খুব ভালোভাবে মাখানোর পর এখন কিন্তু আমরা মাছটা দিব না, একটু মাখিয়ে দেন তো আমি মাছটা দিব। তো আজকে আমি এখানে নদীর ছোট মাছ নিয়েছি, পাঁচ মিশালি যে মাছগুলো থাকে, ট্যাংরা মাছ, চিরকা মাছ, তারপর কি সুন্দরী মাছ, আরও কি কি মাছ আছে সবগুলো মিলিয়ে তো এই তরকারিটা আজকে রান্না করব। এই পাঁচ মিশালি মাছের এই চচ্চড়িটা কিন্তু আলু বেগুনের সাথে অনেক বেশি মজাদার। তো এইভাবেই সবগুলোর সাথে মাখিয়ে নিলাম। আপনারা কে কীভাবে এই ছোট মাছের চচ্চড়িটা করেন তা আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন অবশ্যই। তো খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর দিয়ে দিব এখানে এক কাপ পরিমাণ পানি। যেহেতু চচ্চড়ি, এটা তো আর ঝোল হবে না, তাই পানিটা একটু অল্প পরিমাণে দিব। তো সবগুলোকে একসাথে সেট করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এখন এটাকে আমি পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে তরকারিটা হয়ে যায়। তো যখন এরকম একটু বলক চলে আসবে তখন একটু উল্টে দেব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও দশ মিনিট এভাবে রান্না করব। তো কালারটা কিন্তু দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর আসছে। তো এই দেখুন, এটা কিন্তু আমি একদম পুড়ে ফেলবো না, নিচ থেকে লাগিয়ে ফেলবো না, এটা একটু সামান্য পানি থাকতে এই পর্যায়ে আমি তরকারিটাকে নামিয়ে নেব। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজার, আমার তো খুবই ফেভারিট এই তরকারিটা। এই তো নিয়ে আসলাম, দেখুন কি সুন্দর কালার। তো কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটি, আর আপনারা কে কীভাবে ছোটো মাছের চচ্চড়ি করেন তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং বিডি ফ্যামিলিকে সাবস্ক্রাইব করে বিডি ফ্যামিলির সঙ্গেই থাকবেন।